আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। এই যে কিছুক্ষণ আগে একটা পত্রিকা দেখলাম, মালয়েশিয়ান একটা পত্রিকা, বুঝতে পারছেন, যেখানে বলা হচ্ছে যে মালয়েশিয়ার কুয়ান্তানে একটা গোডাউনে অভিযান চালাইছে মালয়েশিয়ার আইন শৃঙ্খলা বাহিনী। সেখান থেকে প্রায় 11,000 রিঙ্গিতের মতো অবৈধ ওষুধ জব্দ করছে। ধারণা করা হচ্ছে এই ওষুধগুলা মানে বিভিন্ন ওয়েতে মালয়েশিয়াতে ঢুকছে। এগুলো মালয়েশিয়ার জন্য অবৈধ, যেহেতু মালয়েশিয়ান সরকার জানে না এই ওষুধগুলো কীভাবে ঢুকছে মালয়েশিয়াতে। হ্যাঁ, এখন সেখান থেকে যে ওষুধগুলো জব্দ করছে সেই গোডাউন থেকে 3 থেকে 4 জন ব্যক্তিকে আটক করছে। 3 থেকে 4 জন ব্যক্তি হচ্ছে যে বিদেশি, মানে বিদেশি নাগরিক। এখন বাংলাদেশি একটা পত্রিকা দেখলাম যে যেখানে বলা হচ্ছে যে আপনার 3 থেকে 4 জন ব্যক্তি হচ্ছে আমাদের বাংলাদেশি নাগরিক। হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশি যারা আছে তারা সেখানে হয়তো বা চাকরি করে, নয়তো বা এই ওষুধ সিন্ডিকেটের সাথে জড়িত আছে তারা। মানে দুইটার একটা হবে। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আমরা অনেক ক্ষেত্রে চিন্তা করি যে আমরা মালয়েশিয়াতে আসছি, মালয়েশিয়াতে কোনো কাজ কাম নাই এখন বর্তমানে, হ্যাঁ আমাদের একটা কাজের দরকার, একটা কাজ হইলেই হইল। আমরা এই চিন্তা ভাবনা করি। অনেক ক্ষেত্রে কী করি, হ্যাঁ মানে যে কোনো লোকের ডাকে ওখানে কাজ করবো না, আমরা কাজে চলে যাই। এই যে আজকে 3 থেকে 4 জন যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সেখান থেকে তাদেরকে আটক করছে। এমনও তো হইতে পারে 3 থেকে 4 জন ব্যক্তি জানে না যে ওষুধগুলো অবৈধ ওষুধ, এই ওষুধগুলো কোত্থেকে আসছে। তাদের চিন্তা ভাবনা হয়েছে যে আমরা এখানে কাজ করবো, কাজ করে মাস শেষ টাকা নেবো, আমাদের এত কিছু জানার কোনো টাইম নেই। অথচ মালিক পক্ষ যারা থাকে, হ্যাঁ এই ওষুধ সিন্ডিকেটের সাথে যারা জড়িত আছে তারা অনেক ক্ষেত্রে কী করে, তারা ওই গোডাউনের আশপাশে থাকে না। তাদের চিন্তা ভাবনা হয় যে ধরা খাইলে এই কর্মচারীরা ধরা খাইবে, আমাদের কি হবে। হ্যাঁ মানে এই কথাগুলো বলে তারা সেখান থেকে কিন্তু কেটে যায়। এখন ধরা খাইছে কারা? এই লোকগুলো ধরা খাইছে। এই লোকগুলোর এখন কী হইব? এই লোকগুলোর অনেক ক্ষেত্রে দেখা গেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব, তাদেরকে আইনের মুখোমুখি করব, তারা অনেক ক্ষেত্রে বিপদে পড়বো। শুধু এইটা না, আরেকটা কথা বলি শোনেন। মালয়েশিয়ার যেই আপনার লোহা লক্করের দোকানগুলো আছে, মানে বাঙালি দোকানগুলো আছে, অনেক ক্ষেত্রে এইসব দোকানগুলোতে কখনো কাজ করতে যাবেন না। কেন এইসব দোকানগুলোতে কাজ করতে যাবেন না? আমাদের বাংলাদেশের মতো অনেক ক্ষেত্রে এইসব দোকানগুলোতে সরকারি মালামাল এনে বিক্রি করে ফেলে। তো সরকারি মালামাল এনে যদি বিক্রি করে, অনেক ক্ষেত্রে মালিক পক্ষ এখানে থাকে না, মানে দোকানের মালিক অনেক ক্ষেত্রে থাকে না। দোকানের মালিক জানে যে সরকারি মালামাল এনে অনেক ক্ষেত্রে আমার দোকানে বিক্রি করে আর আমরা এগুলো কিনি, এটা অনেক ক্ষেত্রে এরা জানে। হ্যাঁ, তো সেখানে থাকে কে? ওই আপনার মতো আমার মতো বাংলাদেশি আমরা কিছু কিছু লোক আছি, আমরা এখানে হ্যাঁ মানে এই কাজে ঢুকে যাই। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে কি সরকারি লোক হয়তো বা এখানে আসছে, যাচাই বাছাই করতেছে তাদের মালামাল কি চুরি হয়েছে কিনা, অনেক ক্ষেত্রে আপনাকে আর আমাকে সেখান থেকে ধরে নিয়ে যাবে। তো এইসব দোকানগুলোতে অনেক ক্ষেত্রে কাজ করা উচিত না। আরেকটা কথা বলি, এই যে বালু উত্তোলন করে, হ্যাঁ আমাদের বাংলাদেশে যেভাবে বালু উত্তোলন করে নদী থেকে, হ্যাঁ বালু সিন্ডিকেট আছে, চুরি করে, এটা করে সেটা করে, এটা অনেক ক্ষেত্রে মালয়েশিয়াতেও আছে। মালয়েশিয়ার বিভিন্ন গ্রাম অঞ্চলে যাই দেখবেন যে বিভিন্ন নদী থেকে বোট দিয়ে বালু উত্তোলন করা হয়।
তো সেখানে অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা কাজ করে। কাজ করার আগে দেখবেন যে এটা কি লাইসেন্সকৃত নাকি, যেখানে আপনি কাজ করতেছেন যে কোম্পানির আন্ডারে, সেটা কি লাইসেন্সকৃত নাকি। অনেক ক্ষেত্রে অবৈধ পথে বালু উত্তোলন করে, তো মালিক পক্ষের লোক থাকবে না। ও কিছুক্ষণ আগে আমি বলছিলাম, হ্যাঁ, যদি ইমিগ্রেশন সরি পুলিশ আসে, তো পুলিশ আসলে অনেক ক্ষেত্রে আপনাকে ধরে নিয়ে যাবে, বিপদে পড়বেন। যেমনটা বিপদে পড়ছে এই যে এই মানে গোডাউনে থাকা এই বাংলাদেশি লোকগুলা, তারা কি সিন্ডিকেটের সাথে জড়িত আছে না জড়িত না সেটা আমি এখনও জানি না। তো এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল। হ্যাঁ, কোনো একটা জায়গায় কাজ করতে গেলে একটু চিন্তা ভাবনা করে কাজ করতে যাবেন। আল্লাহ হাফেজ।